নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। সেরন বাই সেরন ক্রিয়েশনের নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে মঙ্গলবার। তো এই যে কিরণকে কোচিং থেকে নিয়ে আসলাম, ও সেই সাড়ে নয়টায় স্কুলে যায়, একবারে কোচিং করে বাসায় ফিরতে ফিরতে সাড়ে ছয়টার মতো বেজে যায়। তো বাসায় আসার পরে কী খাবে কী খাবে এই জন্য এখন ওর বাবা দুধ নিয়ে এসেছিলো, সেগুলোই আর কি জাল দিয়ে নিচ্ছি। আর কোচিং থেকে ফেরার পথে ওখানেই phuska পাওয়া যায়, ওখানে বসে আর phuska খাওয়াইনি, বলছি বাসায় গিয়ে ভাত খাবে তারপরে phuska খাবে, এই জন্য ফুচকাটা বাসায় নিয়ে আসছি। তো বাসায় আসার পরে ও স্নান করেছে, ভাত খেয়েছে। এখন এই যে বিকালের নাস্তাও না, আবার রাতে তো নাস্তা হয়ই না, রাতে তো সবাই খাবার খায় তাই না। তো যাই হোক, আমরা সন্ধ্যার পরেই আর কি সেই phuska দুধ নিয়ে বসে পড়েছি, দুই মা আর মেয়ে। তা আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি কোথাও ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর আমরা এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, মাথার ঘাম পায়ে ফেলে না পায়ের ঘাম মাথায় ফেলে বুঝতে পারছি না। তো যাই হোক, একটা লাইক তো পেতেই পারি তাই না। তো আপনারা যদি একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, তো আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো, কারণ আপনার লাইক একটা আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য সাহায্য করবে বা অন্য আরেকজনের কাছে পৌঁছতে সাহায্য করবে আমার ভিডিওটা। তো যাই হোক, এই যে দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে, দুই কাপে দুইজনে নিয়ে নিয়েছি। এখন এই যে ফুচকাগুলো তৈরি করে নিচ্ছি। phuska তো সবারই প্রিয়, তো যার যার ভালো লাগে আমাদের সাথে আসতে পারেন। এক প্লেট ফুচকায় মাত্র দশটা দেয় জানেন, চল্লিশ টাকা দাম নিয়েছে। তার মধ্যে তিন চারটা phuska একদম ফোলেই নি, আর একদম সে মনে হয় কি বলবো পাথরের মতো শক্ত। খুব কষ্ট করে একটু ফাঁকা করে তার ভিতরে ভর্তাটা দিয়ে দিয়েছি। তো টকটা কিন্তু দেখতে দারুণ হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। তো এই যে টকটা বাটিতে ঢেলে নিয়েছি আর ফুচকাগুলোও বাটিতে তুলে নিয়েছি। এখন ভর্তাটা বের করেছি, ফুচকাগুলো তৈরি করে নিব। আর ওই যে পাশে দেখেন কিরণ, সে এসে স্নান করেছে, চুলও একদম সন্ধ্যাবেলা ভিজিয়ে নিয়ে একদম গামছা বেঁধে ওখানে বসেই সে আর কি পড়াশোনা করছে, আর আমি পাশে বসে খাবার তৈরি করছি। সে তো phuska দেখলে একদম ভাত বা অন্য যাই হোক সব কিছু ভুলে গিয়ে তার phuska খেতেই হবে। এখন যারা এত phuska ভালোবাসে তাদের phuska প্রেমী না phuska লাভার বলে, আসলে আমার সঠিক মানে কথাটা জানা নেই। আর আমাদের কিরণ যে এর কোনটার মধ্যে পড়বে নাকি অন্য কোনো উপাধি দিতে হবে আমি সেটাও জানি না, কারণ সে phuska দেখলে অজ্ঞান।
মানে সে কখন একটা খাবে, অলরেডি একটু ভেঙে মুখে দিয়ে নিয়েছে। কার ঘরে এরকম আছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আজকে কেউ নতুন দেখে থাকেন তাহলে তাকে অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে। আর এই যে এখন আমি ভর্তা দিয়ে phuska গুলো তৈরি করে নিচ্ছি। আমি phuska তেমন একটা পছন্দ করি না, মানে বাহিরে কোথাও ঘুরতে গেলে কিরণ তো phuska খাবেই, তো কিরণ আর কিরণের বাবা যখন খায় আমি পাশে বসে থাকি আর তাদের খাওয়া দেখি, মানে মনে মনে ভাবি এত কি পছন্দের একটা খাবার, আমি আসলে বুঝতেই পারি না। আমার কখনোই ভালো লাগে না, আর মানে আমি যে কখনো আমার মন থেকে উঠেই না যে আমি phuska খাবো। অনেক আপুরা ভাবে যে ভিডিও না দেখে কমেন্ট করে, কিন্তু কথাটা একদমই ভুল। আমরা তো সবাই সংসারী, বাচ্চা কাচ্চা আছে, সংসারে নানা রকম কাজ আছে, তো ভিডিওটা চালিয়ে রেখে সামনে বসে যে দেখতে থাকবো এরকম সময় মনে হয় খুব কম মানুষেরই হয়। তা আমার মতো হয়তো বা অনেকে কি অধিকাংশই করে যে ভিডিওটা ছেড়ে রেখে সে অন্য কাজগুলো সে সে মানে করতে থাকে, আর ওদিকে ওদিকে কিন্তু ভিডিওটিও চলতে থাকে। একসময় দেখা যায় ভিডিওটি শেষ হয়, তখন সে পুরোটা তো আর দেখেনি, কিন্তু ওয়াচ টাইমটা তো তাকে দেয়া হয়েছে, তাই না? তো সেখানে সে কী করবে, ছোট্ট একটা কমেন্ট করে আসে। আর ছোট্ট একটা কমেন্ট করা আমার মনে হয় সবাই ভিডিওটা না মানে ফুল ওয়াচ টাইমটা না দিয়ে কেউ কমেন্টটা করে না, আমার বিশ্বাস। তো যাই হোক, আমার phuskaগুলো কিন্তু দেখেন রেডি হয়ে গিয়েছে, এখন শুধু টক জল দিবে আর খাবে। তা আমি তো আর ওইটা খাবো না, আমি শুধু এক কাপ দুধ খেয়েই শেষ। আর কিরণ দেখি কতক্ষণ বসে সে খায়, এই যে সে শুরু হয়ে গিয়েছে, সে কিন্তু দুধও খায়নি, সে আগে তার phuska, তারপরে দুধ ভাত মাংস যাই বলেন। তা যাই হোক, দেখেন তেঁতুলের কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এবার নিয়ে আসছি আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগান আমার কিন্তু খুব ভালোই লাগে। ছাদটা কিন্তু আমার না, আমি ভাড়া বাসায় থাকি। তো আঙ্কেল আর কি গাছগুলো রাখার জন্য অনুমতি দিয়েছে। আর এটা হচ্ছে বেলি ফুল গাছ। তো বেলি ফুল গাছটার উপরে কুমড়া গাছ একদম দেখেন বেলি ফুল গাছকে জড়িয়ে ধরে আষ্টে পিষ্টে সে মানে বেলি ফুল গাছকে চাপা দিয়ে সে একাই উপরে আকাশের দিকে উঠে যাচ্ছে। আর এই যে সেদিন বেগুন গাছ লাগিয়েছিলাম, ইতিমধ্যে কিন্তু তার ভিতরে ফুলও চলে আসছে। এখন সে কি মনে হয় পুষ্টিহীনতার অভাব আছে, যার কারণে এত তাড়াতাড়ি ফুল দিয়েছে। আর ওই যে দেখেন অ্যালোভেরা গাছ, এরপর থেকে বাদিক দিয়ে সব কিছু হচ্ছে আঙ্কেলের। আর এই পর্যন্ত কিন্তু এই যে কুমড়া গাছ কিন্তু তার অ্যালোভেরা গাছের গলাও জড়িয়ে ধরেছে। হ্যাঁ, এই পর্যন্ত হচ্ছে আমার। আর এই যে বড় বড় মরিচ গাছ, তার উপর দিয়েও কিন্তু একটা কুমড়ার ডগা বেরিয়ে এসেছে দেখেন।
কুমড়া গাছে কিন্তু ফুলও ফোটা শুরু করেছে, কিন্তু কিরানের বাবা বলে ওইতে কুমড়া হবে না। ওই যে দেখেন ফুলগুলো, কলি আছে, ফুল আছে। আর তার উপরে হচ্ছে ড্রাগন গাছ, মানে কে কার উপর থেকে আকাশের দিকে উঠবে এরকম একটা প্রতিযোগিতা চলছে। তো কিরানের বাবা বারবারই বলছে যে গাছগুলা নিয়ে এসো রান্না করো, নিয়ে এসো রান্না করো, এই তার একটাই গান। গান যে কবে শেষ হবে জানি না। এটা হচ্ছে আমাদের বাসার ফ্রন্ট সাইড। এই যে একটা কাঁঠাল গাছ আর একটা মেহেদি গাছ, একটা হচ্ছে সজনে গাছ। আর এই যে সন্ধ্যাবেলার ভিউটা দেখেন কত সুন্দর, মনে হয় আমাদের বরিশালেই পাহাড় জেগে উঠেছে। আর এই হচ্ছে আমাদের কবুতরের ফ্যামিলি, তারা কিন্তু জয়েন্ট ফ্যামিলি, কিন্তু হচ্ছে খাবার দাবার একসাথে খেলেও জয়েন্ট ফ্যামিলি যতই হোক ঘুমায় কিন্তু সবাই আলাদা আলাদাই, তাই না? তো এদেরও কিন্তু আলাদা আলাদা এই যে রুম করা আছে। ময়ূরপঙ্খী আরও মানে নাম আমি সবটার জানি না, কিন্তু হচ্ছে এদের কাছে একটু হাত গেলে একদম কামড়ে ধরে বসে থাকবে, ভাবছে যে তাদের নিতে আসছে, তো এইবার একটু এই সুযোগে কামড়ে দিই। এই যে দুইটা সবচেয়ে জাদরেল, মানে এই যে দেখেন আমি ক্যামেরাটা ধরেছি না, সে শুধু গো গো শব্দ করেই যাচ্ছে। আর কবুতর দুইটা কিন্তু খুব বড় দেখতে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। তা আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।